প্যাথাকাম। আজকের ব্রেকিং নিউজে জয়েন করার জন্য আপনাদের ধন্যবাদ।
ওড়িশার Bhubaneswar এ একটি অত্যন্ত লজ্জাজনক ও মর্মান্তিক ঘটনা সামনে এসেছে, যেখানে Bangladeshi সন্দেহে পশ্চিমবঙ্গের ৮ জন পরিযায়ী শ্রমিককে নৃশংসভাবে মারধর করা হয়েছে। এই ঘটনাটি মানবতা এবং আইনের শাসনের উপর গুরুতর প্রশ্নচিহ্ন তুলেছে। এই ভয়াবহ ঘটনাটি ৩১শে আগস্ট, রবিবার ভোর ৩টার দিকে ঘটেছে। Murshidabad এর এই শ্রমিকরা, যাদের মধ্যে আব্দুল আলিম, রবিউল, মুজাম্মিল হক এর মতো ব্যক্তিরা ছিলেন, Bhubaneswar এর মহাদেবনগর এলাকায় নির্মাণ কাজের জন্য গিয়েছিলেন। তারা তাদের ক্যাম্পে ঘুমাচ্ছিলেন, এমন সময় ১৫ থেকে ২০ জনের একটি দল তাদের উপর হামলা চালায়। হামলাকারীরা তাদের Bangladeshi এবং গরু চোর বলে গালাগালি করে এবং লাঠি, বোতল ও কাঠের টুকরা দিয়ে নির্মমভাবে মারধর করে। দলটি শ্রমিকদের আধার কার্ড এবং অন্যান্য পরিচয়পত্র ছিঁড়ে ফেলে। এই হামলায় আব্দুল আলিম সহ আরও অনেকে গুরুতর আহত হয়েছেন। আব্দুল আলিম কোনো রকমে সেখান থেকে পালিয়ে একটি অটোরিকশার চালকের সাহায্যে হাসপাতালে পৌঁছান। তার ঠিকাদার রবিউল ইসলামও তার সাথে ছিলেন। ঘটনার পর আলিম Murshidabad এ ফিরে এসেছেন এবং তার উপর হওয়া এই ভয়ঙ্কর অভিজ্ঞতার বর্ণনা দিয়েছেন। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে, কিন্তু এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। Odisha এবং পশ্চিমবঙ্গের পুলিশ একে অপরের সাথে যোগাযোগ রেখেছে।